আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক খুনে দোষীদের শাস্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে রাজ্য, উঠেছে প্রতিবাদের ঝড় সর্বত্র। বুধবার রাত দখলের ডাক দেওয়া হয় বিভিন্ন সংগঠন, সাধারণ মানুষ, নাগরিক মঞ্চ, নাগরিক বৃন্দ সহ প্রতিবাদী মানুষদের পক্ষ থেকে। মূলত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই আন্দোলন বলে জানা যায়। মাথাভাঙা শহরেও স্বেচ্ছাসেবী সংগঠন, নাগরিক বৃন্দ সহ অনেকেই পথে নেমে প্রতিবাদ জানান। পাশাপাশি প্রতিবাদ জানাতে পথে নামে সিপিএম এর সংগঠন এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডব্লিউএ। বুধবার রাত এগারোটা নাগাদ পার্টি অফিসের সামনে থেকে মিছিল শুরু করে তারা পুরো মাথাভাঙা শহর পরিক্রমা করে এবং পোস্ট অফিস মোড়ে এসে পথসভার মাধ্যমে বিক্ষোভ দেখান। আর সেখানে একের পর এক স্লোগান, আরজিকরের ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রী সহ স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানান তারা।
জানেন আপনারা, যেহেতু সাংবাদিক নিশ্চয়ই আপনারা জানেন যে আরজিকর হাসপাতালে যেভাবে একটা নারকীয় একটা ধর্ষণ করে একজন ধর্ষণ করেছে একজন ডাক্তারকে, এই এই শুধু একটি ডাক্তার যদি সেফটি না থাকে, সাধারণ মানুষ কীভাবে সেফটি থাকে? আর এই এই হলো সেফটি দেওয়ার অধিকার কার? রাজ্যের হলো মুখ্যমন্ত্রী অধিকার দেওয়ার। রাজ্যের মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বে আছে, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরের দায়িত্বে আছে, কোনো দায়িত্ব তিনি পালন করছেন না। একদিকে ধর্ষণ হচ্ছে, গরিব মানুষের আর খেতে পাচ্ছে না, রাজ্যের যে বেহাল অবস্থা, এর বিরুদ্ধে সাধারণ মানুষের নিয়ে একজোট হচ্ছে। এখন তৃণমূলের উৎখাত, তৃণমূলকে আমরা উৎখাত আবার করতে হবে আমাদের। কারণ এইভাবে মধ্যরাতে, রাতের বেলায় হলো দিনের বেলায় মহিলারা নিরাপত্তায় ঘুরে ঘুরতে পারবে না, মহিলারা রাস্তাঘাটে বেরোতে পারবে না। এদের এদের জন্য আমাদের লড়াইটা এই জন্যই আমাদের। সেই জন্য ছাত্র, যুব, মহিলা সারা রাজ্য জুড়ে আমরা হচ্ছে এই দাবি নিয়ে লড়াই করছি। এবং এই দাবির সাথে সাথে আমরা দেখছি বিভিন্ন নাগরিক সংগঠন যারা আছে তারাও ময়দানে নেমেছেন। আমরা আমরা সেই নাগরিক সংগঠনকে বলতে চাই যে হ্যাঁ, আপনারা যে কাজটা করেছেন ভালো করেছেন, কারণ আপনাদের এখন সজাগ হওয়ার সময়, আপনাদের মনের বোধ এসে গেছে যে এই সরকার রাজ্যের কোনো উন্নয়ন করতে পারবে না, এই সরকার শুধু মানুষকে খেয়ে লুটে পটে আর হলো এই ধর্ষণকারীদের হলো সাহায্য করবে। এটাই আমাদের আজকে হলো প্রোগ্রাম ছিল।
কি মনে
সবই তো শাসক দলের নেতৃত্ব, সবই শাসক দলের নেতৃত্ব। এবং আপটু যে আমরা যে বুঝতে পারছি যে কয়েক হলো মন্ত্রী আছে, মন্ত্রী হলো পুত্র এখানে জড়িত আছে, আরও হলো পুলিশের রাঘব বোয়ালও তারা জড়িত আছে। আমরা চাই শুধু ওই সঞ্জয় রায় না, সমস্ত যারা আলো দোষী আছে সবাইকে হলো শাস্তির ব্যবস্থা করতে হবে। শুধু সঞ্জয় রায়কে সঞ্জয় রায়কে হলো দোষী বানিয়ে বাদ বাকিগুলো ছাড় পাবে, আমরা এটা মেনে নেবো না। আমরা
মানে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরও আপনার দৃষ্টান্তমূলক শাস্তি।
অবশ্যই আমরা সমস্ত দৃষ্টান্তমূলক যারা দোষী, সে রাঘব বোয়াল হোক আর মন্ত্রী হোক, যেই হোক না কেন, সঞ্জয় রায়ের সাথে সবাইকে তো একই দোষী সাব্যস্ত করতে হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সুধাংশু প্রামাণিক, আমি ডিওয়াইএফআই কুচবিহার জেলা সম্পাদক।
আপনি।
কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.